আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস কে হাসান এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম আপনাদের সামনে। আজকে বয়লার মুরগির খামারি যারা আছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে শীতের সময় মুরগির পানি জমে। তো এই পানি জমার জন্য আমরা মুরগির কি প্রতিকার আছে এবং কি ধরনের মেডিসিন বা ওষুধ খাওয়াবো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটি কাজে লাগবে। আর যদি টেনে দেখেন তাহলে হয়তো অনেক কিছু বাদ পড়ে যায় বা কিছু অজানা থেকে যায়। তো এই জন্য বলছি যে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এর জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আবারও একটি অনুরোধ এবং আপনাদের কাছে বিনয় করে বলছি যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যায় এবং আমাদের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো চলুন আমরা এখন মূল আলোচনায় চলে যাই। তো দর্শক বন্ধুরা, এখন আমি মূল আলোচনায় চলে আসলাম। তো যেহেতু এখন শীতকাল, আপনারা সকলেই জানেন যে শীতকালে মুরগির পানি জমে। হ্যাঁ, পানি জমার কারণে কিন্তু অনেক মুরগি মারা যায়। আর যে মুরগির পানি জমে, অলরেডি জমে গেছে, এই মুরগিগুলা কিন্তু সারে না এবং এইগুলো নষ্ট হয়ে যায়, মারা যায়। এই কারণে আমাদের যাতে পানি না জমে সেই ব্যবস্থা আগে করতে হবে। তো এই ব্যবস্থা করার জন্য কিছু এই পানি যাতে না জমে এর প্রতিকার করার জন্য কিছু নিয়ম আছে, সেইগুলো আপনাদের সামনে আগে বলি, তারপরে ওষুধের বিষয় বলবো। তো সর্বপ্রথম আমরা অনেকজনা ফার্মে, যেহেতু অনেক শীত পড়ে এখন, যেহেতু অনেক শীতের মাস, এই শীতের সময় কিন্তু অনেকেই আমরা পলিথিন নামাই। আর এই পলিথিন নামানোর কারণে কিন্তু মুরগির পানিটা বেশি জমে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যাতে পলিথিন না দিয়ে দরকার হয় কাপড়ের পর্দা দিবেন বা ভালো করে পর্দা দিবেন, তাহলে অনেক সময় পানি একটু কম জমার জমতে পারে। কারণ এই পলিথিনের কারণেই কিন্তু পানিটা বেশি জমে। তো এই জন্য আপনারা অবশ্যই পানি ঘরে পলিথিন না দিলে ব্যবহার করলে আমার মনে হয় ভালো হয়। আর পলিথিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগির পানি বেশি জমবে। আর একটি খেয়াল রাখবেন, সেটা হলো অ্যামাইনো গ্যাস যাতে ফার্মে না হয়, কারণ মুরগির এই শীতের সময় লিটার ভিজে যায়, গোড়াগালা ভিজে অনেক, এবং মুরগির পায়খানা একত্রিত হয়ে কিন্তু আপনার হলো অ্যামাইনো গ্যাস তৈরি হয়। আর অ্যামাইনো গ্যাসের কারণেই কিন্তু মুরগির পানি বেশি জমে। তা আমরা এটা চেষ্টা করব আপনারা গরমের সময় গুঁড়া ব্যবহার একটু কম করলেও চলে, কিন্তু শীতের সময় আপনারা গুঁড়াটা বেশি করে ব্যবহার করবেন এবং অবশ্যই পাল্টিয়ে দিবেন পনেরো দিন পর বা বিশ দিন পরে, এটা খেয়াল রাখবেন। এই দুইটা জিনিস আপনারা যদি মেনটেন করতে, এবং গরমের সময় পর্দা তো সবসময় তোলা থাকে, শীতে যেহেতু সবসময় পর্দা নামানো থাকে, এই জন্য আপনারা অবশ্যই পর্দা যতটুকু পারেন ফাঁকা রাখার চেষ্টা করবেন। যখন দেখছেন যে খুবই শীত পড়ছে তো অবশ্যই তো পর্দা নামাতেই হবে, কিন্তু উপরের দিকে একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন এবং এক সাইড বড় হয়ে গেলে মুরগি এক সাইড এক একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন। এই হচ্ছে এর প্রতিকার। আর এবার আমরা কি ঔষধ খাওয়াবো বা কি ধরনের মেডিসিন খাওয়াবো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা বুডিং থেকে, বুডিংয়ে অবশ্যই একবেলা করে নেফ্রোফ্লাস, এক কথা কিডনি টনিক যে ঔষধটাকে বলা হয়, এই গ্রুপের ওষুধটা আপনি যে কোনো কোম্পানির খাওয়াতে পারেন। আমি এসিআই কোম্পানিরটা বললাম, এটা হলো নেফ্রোফ্লাস। নেফ্রোফ্লাস এই ওষুধটা আপনারা এক বেলা, যে কোনো এক বেলা এভাবে তিন দিন দিতে পারেন বুডিংয়ে। বুডিংয়ে দেওয়ার পরে আপনারা দশ দিন পরে আবার দিবেন, দশ দিন পরে আবার দেবেন, তারপরে আবার বিশ দিন পরে আবার দিবেন। এই নেফ্রোফ্লাস ওষুধটা আপনারা বেশি ব্যবহার করবেন শীতের সময়, বিশেষ করে গরমের সময় এতটা ব্যবহার না করলেও চলবে, কিন্তু শীতের সময় নেফ্রোফ্লাস ওষুধটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। এই হচ্ছে এক নম্বর ওষুধ। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করে খাওয়াবেন অবশ্যই, ঠিক আছে? এক মিলি করে খাওয়াবেন এক লিটার পানিতে। আর দর্শক বন্ধুরা, আর যেটা আমি বলছি আরেকটি বিষয় আলোচনা করব, সেটা হলো শীতের সময় যেহেতু মুরগির হাড়ে পানি জমে বেশি এবং কিডনিটা যদি ভালো থাকে তাহলে মুরগির হলো পানি কম জমে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে লিভার টনিকটা কিন্তু অবশ্যই বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন। দশ দিনের পর থেকে আপনারা লিভার টনিকটা ব্যবহার করবেন, এটা এক লিটার পানিতে এক মিলি করে। এই হচ্ছে পানি জমার জন্য একটি, এই দুইটা হচ্ছে মেন ঔষধ। আর আরেকটা বিষয় বলি, এই লিভার টনিকটা আপনারা বিশ দিনের পরেও কিন্তু আর একবার ডোজ করতে পারেন, জিঙ্গের সাথে লিভার টনিকটা দিতে পারেন। এই দুইটা ঔষধ যদি আপনারা বেশি বেশি করে শীতের সময় খাওয়ান তো আশা করা যায় আপনাদের মুরগির পানি অনেকটাই কম জমবে, কারণ পানি জমার কারণে কিন্তু অনেক মুরগি নষ্ট হয়ে যায়। আর এই শীতের সময় যতই চেষ্টা করেন পানি কিন্তু জমবে। এই জন্য আমরা চেষ্টা করব যাতে পানি না জমে। তা আমি যে কথাগুলো বললাম যে পর্দা এবং অন্যান্য যে বিষয়টা, ওই যে পলিথিন আমরা ব্যবহার করব না এবং লিটারগুলো আমরা সবসময় শুকনা রাখার চেষ্টা করব। এই দুইটা কাজ করবেন। আর ঔষধ যে দুইটার নাম করলাম আমরা, যে সর্বপ্রথম নেফ্রোফ্লাস, এই ওষুধটা আপনারা পুরা মুরগি তৈরি করতে অবশ্যই তিনবার খাওয়াইবেন। একবার খাওয়াবেন হচ্ছে আপনারা দশ, আপনার হলো বোর্ডিংয়ের সময় একবার খাওয়াবেন, বোর্ডিংয়ে তিন দিন খাওয়ানোর পরে দশ দিনের পরে আবার খাওয়াবেন এবং বিশ দিনের পরে আবার খাওয়াবেন। তাহলে দেখবেন আপনাদের মুরগির হলো পানি কম জমবে। জমতে পারে, যেহেতু শীত, যতই ওষুধ খান একটু না একটু এক আধটা মুরগির পানি জমবে, তো এইটার থেকে কিছুটা কম জমবে এই ওষুধগুলো যদি খাওয়ান। আর আরেকটি হচ্ছে লিভার টনিক, আপনারা দশ দিনের পরে একবার খাওয়াবেন আর বিশ দিনের পরে একবার খাওয়াবেন। তো এই নিয়মে যদি আপনারা এই দুইটা ওষুধ খাওয়াতে পারেন তো অবশ্যই আশা করি আপনাদের মুরগি অনেকটাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে, আর পানি অনেকটাই কম জমবে। তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই আমাদের এসকে হাসান এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন এবং আমাদের কাছে কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কি ধরনের ভিডিও চান, আমরা সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। তে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রেখে আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ফার্মের মুরগিগুলো সবসময় যাতে সুস্থ থাকে এই শুভকামনা রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।